আচ্ছা একটা কথা কই, তোমার কত লাগে? কত গোষ্ঠী সহ মার্কেট সহ কিনে দিছি তোমার, তারপর তোমার হইতেছে না, ব্যাপারটা কি? কত?
তা বিয়ে করছো কেন? হ্যাঁ বিয়ে করছো কেন লেগা? তাহলে মার্কেট আমি আরো হাজার টাকা করব, তোমার সমস্যা কি? এই তুমি ক্রিমিনাল বেশি, তুমি তোমার বাইরে প্রচুর প্রচুর বুদ্ধি দিতেছো। হ্যাঁ তুমি বেশি, তুমি বেশি ক্রিমিনাল।
আমার অন্য কাস্টমারগুলো নষ্ট হচ্ছে।
ধর্মে আপনি শেষরা মেয়ে।
ওই মেয়ে, আমরা এবার নষ্ট করেন নাকি? কাস্টমার নষ্ট করেন না ভাইয়া, যান না যান।
সুন্দর আছে, লও লও লও।
এই জায়গা থেকে
কোনটা কোনটা পছন্দ হয়েছে দেখ।
এই কালারটা ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগতেছে, লও। এটি না তোমার আছে বাসায়?
তা আপনি কি আবার নিতে হইব না? ঈদ না এখন নিম না কবে নিব?
নাও নাও। ভাবি তো দুনিয়ার মালিক।
আচ্ছা চলো অন্য টন্য কিছু কিনা নেই। এই জায়গা থেকে খালি সিঙ্গেল ওয়ান পিস করতে। এগুলো কত করে?
একদম পাঁচশো। এটাই আর দেখেন।
দেখি এই দেখো তো,
হ্যাঁ ভালো, বাহ খুব সুন্দর লাগতেছে, লও।
এটা কি ওয়ান পিস?
নিবা?
ওটা তো ভালোই লেগেছে, আমারটা ঠিক আছে।
নাও। ভাই তুই বেশি কথা কস কিন্তু।
ভাই ভাবি তো দুনিয়ার মার করতে হচ্ছে, তুমি তো কিছু নিবা না ভাই।
আমার কথা কইলে টাচ কিলে গিয়ে ওখানে মনে কর বিহুশ হয়ে যাইব।
ও কি ভাই কি লইছো এটা?
এই তোমরা এই জায়গায় কি করতেছো?
না কিছু না, ওই যে ছোট ভাই কইতাছে জুতা কিনবো।
দুই ভাই কথা কইতাছি।
মার্কেট আইছি এখন এই রাস্তার মধ্যে কিসের কথা? হ্যাঁ বুঝি না, তোমাদেরকে নিয়ে আর পারি না আমি বাবা।
হ্যাঁ ঠিক আছে, আর কথা বলো ভাই।
তাড়াতাড়ি চলো, জুতা কিনতে হইব। সব কিনা হয়েছে, জুতা কিনা বাকি আছে খালি।
এই দেখো, এই দোকানে অনেক কাপড়গুলো অনেক ভালো না?
হ্যাঁ ভালো আছে, লো।
দেখো তো চয়েস করো তো কোনটা দিয়ে আমি জামা বানাবো।
এই দোকানদার চয়েস করে দাও।
ভাই ভাই এই ভাই,
এটা ভালো লাগবে,
ভালো লাগবে লো।
কি হয়েছে? বাসা বাড়ি নাই?
ভালো লাগে না আমার কাছে, না এগুলো ভালো লাগে।
আচ্ছা যেটাই ভালো লাগে লো না।
তাদের একটা ইয়ে আছে।
শাড়ির জন্য অনেক সুন্দর।
দেখো তো কেমন লাগে,
ভালো লাগে,
দেখো তো কেমন লাগতেছে।
খুবই ভালো লাগতেছে লো।
সত্যি নিমো?
হ্যাঁ ভালো লাগতেছে না রে?
ঈদের দিনকে চিন্তা করছি এটাই পরবো।
নাও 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 নাও, পছন্দ হয়েছে নাও। হ্যাঁ ঈদের লেগে ভালোই। আচ্ছা ঠিক আছে, সবই তো পারবে ঈদের দিন।
এত জামা
প্রত্যেক দিন বলবো, ঘন্টায় ঘন্টায় বলবো, তোমার সমস্যা আছে? হ্যাঁ তুমি এত কথা কও কেন? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
তুই তুই বেশি কথা কইতাছিস কিন্তু।
আচ্ছা আর আর
ভাই এটার দাম কত ভাই?
তেরো হাজার পাঁচশো টাকা।
কি কোন ভাই? আচ্ছা এটা প্যাকেট করেন তো ভাই, আমি হচ্ছে যে জুতা কিনে নিয়ে আসি। এটাও নিবো, আরেকটা নিবো, আরেকটা নিবো। এই দেখো লাল কালার, পয়লা বৈশাখ না, লাল কালার যদি না নিতে হয়
একদম মানাইছে, এটাও নিয়ে নাও।
পয়লা বৈশাখ এটা না নিলে হইব গো। আচ্ছা ভাই এটাও প্যাকেট করে দেন। এটা ভাই কত?
পনেরো হাজার তিনশো।
আচ্ছা ভাই দিয়ে দেন, সব প্যাকেট করে দেন। চুড়ি কিনা বাকি আছে।
আরেকটা আছে আমার কাছে, কাজ করা, কাজ করাটা সিল কাটা আছে।
চলো জুতা দোকান যাই।
আচ্ছা ঠিক আছে,
এখন খালি জুতা কিনা বাকি আছে, জুতাগুলো কিনলেই।
পাঁচটা তো দিয়ে দিছিস।
অনেক অনেক কমায় রাখছি।
চুপ। তোরাই দিল রে।
আমি তো লগইন করেছি।
এই দোকানে আছে, দেখো তো। এই এই দোকানে মনে হয় এই যে লেডিস জুতা আছে।
না না আসেন ভাই, আসেন, ভিতরে আসেন। কোন থাক
চয়েস করো তো।
এন থাক।
এই তুমি আমার দিকে তাকাও।
নাও।
দেখো তো, চয়েস করো তো।
সবই আমার পছন্দ হয়েছে।
সবই নিয়ে যাবো?
না না না,
তোর ভালো লাগে না?
ভাই ওই জুতা কোন জোড়া পছন্দ হয় আমার বোন দিয়ে দেন।
হ্যাঁ ভাই, দেখেন কোনটা পছন্দ হয় আগে দেখেন।
দাঁড়াও দেখতাছি, দেখা লইব।
ভালোই হবে।
এটা তো লাগবো না,
তাহলে থুয়ে দাও, থুয়ে দাও, থুয়ে দাও।
এটা লাগে না। এই যে এটা
আর যেটা যেটা পছন্দ হয় নিয়ে নাও, তোমার কি না করছি আমি? নাও। দোকান, ওই দোকানদার ভাই,
লাগে, বুঝো না, অনেক লাগে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
ভাই এদিকে আন।
হ্যাঁ বলেন ভাই বলেন।
ওই যে জোড়া যে জোড়া পছন্দ হয় আমার বোন, ওই জোড়াই দিয়ে দেন।
হ্যাঁ হুম, দেখেন কোনটা কোনটা পছন্দ হয় আপনার দেখেন।
দুই জোড়া হইছে এই জায়গায়। উঁচা জুতা নিত, নিচে জুতা তো দুই জোড়া নিলাম।
নাও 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 নাও,
দেই পাইতে লাগে।
দেখেন দেখেন কোনটা কোনটা পায়ে লাগে দেখেন।
আমার বোর পছন্দ আছে।
হ্যাঁ সুন্দর আছে, পাউডার সুন্দর আছে। ম্যাডাম খুব সুন্দর বানাইছে ম্যাডাম।
নাও নাও। বাহ বাহ, বানাইছে না রে?
নেন ম্যাডাম নেন, কোনটা কোনটা পছন্দ হয় নেন।
ভাই তোমার না জুতা ছিঁড়া, তুমি জুতা লইবা না?
চুপ থাক, আমার জুতা লাগবে না, আমার জুতা আছে না বেটা। নাও নাও নাও, তুমি
আর আর জোড়া
নাও নাও নাও। ও ভাই দেখেন
এটা ভাই
এই তিন জোড়া তো দেখছি।
এই জুতাটা দেখেন তো, এই জুতাটা সুন্দর আছে। এই জুতা দেখেন, এই জুতা অনেক সুন্দর আছে, খুব সুন্দর একটা জুতা দেখেন। দেখছেন কত সুন্দর বানাইছে
আরেকটা দেন তো ভাই, আরেকটা দেন।
ভাই, একটা কাম করেন, দোকান শুদ্ধ দিয়ে দেন আমার।
ভাই। দোকান সহ দিয়ে দেবো মনে।
কি কইলা তুমি এগুলা? দোকান সহ দিব মানে? আমি কি দোকানে সবগুলো জুতা নিতে আইছি? মাত্র চার জোড়া জুতা নিছি। তোমার যদি এতেই ক বেশি হয়ে যাবে আমি বুঝতাছি না। সারা বছর তুমি দাও না, বছরে একবার দাও। জুতা নিমু না, জামা নিমু না, তোমরা দুই ভাই মিলা মার্কেটে ফুসুর ফুসুর করতাছো, বুঝি না আমি।
আচ্ছা একটা কথা কই, তোমার কত লাগে কত? গোষ্ঠী সহ মার্কেট সহ কিনে দিছি তোমার, তারপর তোমার হইতেছে না, ব্যাপারটা কি কত?
তুমি কি আমরা কি কিনা দিলা? কত কিনা দিলা? হ্যাঁ, বছরে একবার দাও, তাও তোমার সমস্যা এত যদি সমস্যা তাহলে কেমন হইব? হ্যাঁ, তা বিয়ে করছো কেন? হ্যাঁ, বিয়ে করছো কেন লেগা তাহলে? মার্কেটে আমি আরো হাজার টাকা করব, তোমার সমস্যা কি? তুমি আরো লাখ লাখ টাকা খরচ করো আমার সামনে।
আচ্ছা একটা কথা কই, একটা মাইক এনে দি, ওই মাইক দিয়ে অ্যালাউন্স করো যে আমার জামাই আমার জুতা কিনে দেয় না, এটা কিনে দেয় না, সেটা কিনে দেয় না, একটা মাইক এনে।
কও তুমি মাইক এনে দিও মানে? শোনো, আমি রাস্তা রাস্তায় আমি হাঁটতে হাঁটতে যাই বলবো যে আমার জামাই কিচ্ছু কিনে আমি তোমার স্যাঁচড়া স্যাঁচড়া।
ভাই থাক, ভাই থাক, আর কিছু কই না, ভাবি যেটা কই না ভাই গেল।
এই তুমি ক্রিমিনাল বেশি, তুমি তোমার বাইরে প্রচুর প্রচুর বুদ্ধি দিতেছো। হ্যাঁ তুমি বেশি, তুমি বেশি ক্রিমিনাল, বেশি ক্রিমিনাল তুমি। আমি জুতাও কিনবো না, কিছু কিনবো না, থাকো তুমি তোমার বাইরে।
এ ভাই আমার ঝগড়া না ভাই, যান যান ভাই, ঝগড়া না ভাই, বাসায় ঝগড়া ভাই, যান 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 ভাই, আপনি ব্যস্ত না ভাই, আমার অন্য কাস্টমারকে নষ্ট হচ্ছে
ফাইজলামি যত সব, থাকবো না তোমাদের কাছে।
ধর্মে আপনি শেষরা মেয়ে।
এই সরো, সরো, সরো।
ওই মেয়ে, আমরা এবার নষ্ট করেন নাকি? কাস্টমার নষ্ট করেন না ভাইয়া, যান না যান। কইতে আসে না এসে যত বস্তু বস্তু লোকেরা মার্কেটে ঝগড়া শুরু হয়েছে। এরা আসলে ইয়া না, কাস্টমার না, স্টিমার। কাস্টমার মার্কেটে এবার ঝগড়া নাকি? হ্যাঁ, মান সম্মান নাই, ইজ্জত নাই।